অনেক কাল আগে দূরের এক দেশে এক গরিব মানুষ বাস করত। তার পুরনো জীর্ণ বাড়িটা একদিন ঝড়ে ভেঙে পড়ল। কিন্তু গরিব মানুষটা হাল ছাড়ল না। কিছু টাকা ধার করলো, কিছুটা সাশ্রয় করলো এবং নতুন করে ঘর তৈরি করা শুরু করলো। কিছুদিনের মধ্যে সে মাটি দিয়ে দেওয়াল তুলল, দরজা লাগালো, মাটির ছানের একটা ছাদ দিল। যদিও ছাদটা খুব মজবুত ছিল না, তবুও পরিবারকে আশ্রয় দেওয়ার মতো একটা ঘর সে তৈরি করলো। সে ঠিক করেছিল বর্ষার আগেই ছাদটাকে আরও মজবুত করবে। এক রাতে এক চোর চুপি চুপি সেই বাড়িতে ঢোকার চেষ্টা করলো। সে ছাদের ওপরে উঠল, কিন্তু ছাদটা দুর্বল হওয়ায় সে ছাদের সাথেই ধপাস করে ভেঙে পড়ল ঘরের ভেতর। ভয় পেয়ে গরিব লোকটা চোরকে ধরার চেষ্টা করলো, কিন্তু সে পালিয়ে গেল। লজ্জিত ও রাগে ফুঁসতে ফুঁসতে চোর পরের দিন সকালে রাজদরবারে গিয়ে অভিযোগ করল, মহারাজ, গত রাতে আমি এই লোকটার ঘরে চুরি করতে গিয়েছিলাম, কিন্তু তার ছাদ এতটাই দুর্বল ছিল যে আমি ভেঙে পড়ে প্রায় আমার পাটাকেই ভাঙতে বসেছিলাম। এই লোকটার শাস্তি হওয়া উচিত। ভোলা রাজা অভিযোগটাকে গুরুত্ব দিয়ে গরিবটাকে ডেকে পাঠালো। গরিব লোক বলল, মহারাজ, এটাতে তো আমার কিছুই দোষ নাই। মিস্ত্রি যদি ভালোভাবে ছাদ বানায় তো এমনটা তো হতোই না। রাজা এবার মিস্ত্রিকে ডেকে পাঠালেন। মিস্ত্রি বলল, মহারাজ, আমি নির্দোষী। টালার কারিগর যদি দুর্বল টালি বানিয়েছে তাতে আমার কি দোষ? রাজা এবার টালির কারিগরকে ডেকে পাঠালেন। সে বলল, আমি তো সবসময় ভালো টালিই বানাই মহারাজ, কিন্তু সেদিন পাশের পায়রাওয়ালা এত শব্দ করছিল যে আমি মনোযোগ হারিয়েছিলাম। আসল দোষ তো তারই মহারাজ, আমাকে ছেড়ে দিন। রাজা এবার পায়রাওয়ালাকে ডেকে নিয়ে আসলেন। অবাক হয়ে পায়রাওয়ালা বলল, মহারাজ, আমি তো শুধু পায়রা ওড়াচ্ছিলাম, এর মধ্যে আমার কি দোষ? আসল অপরাধী হলো সেই চোর যে চুরি করতে গিয়েছিল, তাই দুর্ঘটনা হয়েছে। অন্য কাউকে শাস্তি দেওয়া তো অন্যায় মহারাজ। এবার রাজা হঠাৎ থমকে গেলেন। তিনি বুঝতে পারলেন আসল অপরাধী চোরই। তাই সে চোরকে ধরে আনলেন এবং মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। কিন্তু বিপত্তি ঘটল। চোর লম্বা হওয়ায় ফাঁসির দড়ি ঠিকমতো লাগানো গেল না। ভোলা রাজা ভাবনাহীনভাবে বলল, তাহলে অন্য কোনো খাটো মানুষকে নিয়ে আসো আর তাকে ফাঁসি দাও। সৈন্যরা বাজার থেকে একটা খাটো লোককে ধরে আনলো। মৃত্যুর ভয়ে কাঁপতে কাঁপতে লোকটা চিৎকার করে উঠল, মহারাজ, আমার কি দোষ? কেন আমি অন্যের অপরাধের জন্য মরব? রাজা নির্ভীকভাবে বললেন, চোরটা লম্বা, কিন্তু তুমি তো ঠিক মাপের, তাই তোমাকেই শাস্তি পেতে হবে। এই কথা শুনে সবাই সবাই গুঞ্জন শুরু করলো। অবশেষে এক জ্ঞানী বৃদ্ধ লোক দাঁড়িয়ে বললেন, হে মহারাজ, যদি নির্দোষকে শাস্তি দেওয়া হয় তবে রাজ্যের ন্যায় বিচার শেষ হয়ে যাবে। তখন মিথ্যাবাদী আর দোষীরা রক্ষা পাবে আর নির্দোষকে কষ্ট পেতে হবে।
এটাই কি সেই বিচার যার জন্য মানুষ আপনাকে মনে রাখবে? রাজা নীরব হয়ে গেলেন। জীবনে প্রথমবার তিনি নিজের ভুল নিয়ে ভাবলেন। তিনি বুঝলেন তিনি কতটা বড় নির্বোধের মতো আচরণ করেছেন। অবশেষে রাজা ঘোষণা করলেন, এই বৃদ্ধ সত্যি বলেছে, আমি ভোলা ছিলাম, কিন্তু আর নয়। আজ থেকে আমি আর কখনো নির্দোষকে শাস্তি দেব না। ন্যায় বিচার আমার অহংকার ও ইচ্ছার চেয়েও বড় হবে। তিনি চোরকেও ছেড়ে দিলেন এবং বাকিদেরও মুক্তি দিলেন। সেদিন থেকে রাজা আর ভোলা নামে নয়, বরং জ্ঞানী ও ন্যায়পরায়ণ রাজা নামে পরিচিত হল। গল্পের শিক্ষা হলো, নির্দোষকে শাস্তি দেওয়া অন্যায়। সত্যিকারের ন্যায় বিচার মানে দোষীকে খুঁজে বের করে তাকে শাস্তি দেওয়া। আর যে শাসক জ্ঞান নিয়ে বিচার করে, তিনি চিরকাল মানুষের সম্মান পান।